নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনে তো দুর্গাপুজো চলে এলো, আর তিন চার দিন বাকি আছে। তো আজকে আমি আপনাদের চিনি দিয়ে নারকেলের নাড়ু তৈরি করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চিনির নারকেলের নাড়ু তৈরি করতে আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। এখানে আমি দেখুন দুটো নারকেল নিয়েছি বন্ধুরা। নারকেলগুলো কিন্তু ছোবা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আড়াইশো চিনি, আর একটা নিয়েছি গুঁড়ো দুধের প্যাকেট। বন্ধুরা, প্রথমে আমি নারকেল থেকে কিন্তু জল বের করে নেব। একটা সাঁড়াশি দিয়ে নারকেলটাকে ফুটো করে নেব। ভালো করে ফুটো করে নিয়েছি বন্ধুরা। এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের উপরে উপর করে দেবো। আর যে দেখুন জল পড়ছে। একইভাবে এই নারকেলটাও আমি ফুটো করে নেব। দেখুন ফুটো করে নিয়েছি এটাও। দেখুন বন্ধুরা, একটা নারকেলে কিন্তু জল বের হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির জন্য ভিডিও করা খুবই অসুবিধা হয়ে গেছে আমার। নারকেলের জলগুলো আমি বের করে নিয়েছি বন্ধুরা। দেখুন জল কিন্তু খুব একটা বেশি নেই নারকেলের মধ্যে। বন্ধুরা, এরপর আমি নারকেলটা দা দিয়ে কিন্তু ভালো করে ফেটে নেব। দেখুন নারকেলটা কিন্তু খুব সুন্দর। এই নারকেলটাও আমি ফেটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, দুটো নারকেলই কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, এখন আমি নারকেলগুলো ভালো করে বটি দিয়ে কুড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুটো নারকেল ভালো করে কোড়া হয়ে গেছে। এরপর আমি এখানে একটা মিক্সচার ব্যান্ড নিয়েছি, এর মধ্যে কোড়া নারকেলগুলো দিয়ে দেব। আর আজকের নারকেলের নাড়ুটা একটু অন্যরকম ভাবে বানাবো বন্ধুরা। আর মিক্সচারের মধ্যে ভালো করে একটুখানি বেন্ড করে নিলে নারকেলের নাড়ুগুলো খুব মোলায়েম হয়, আর বানাতেও সুবিধা হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
ভালো করে আমি নারকেলগুলো পেস্ট করে নেব। মিক্সচার থেকে ভালো করে কিন্তু পেস্ট করে নিয়ে এসেছি দেখুন বন্ধুরা। এরপর আমি নারকেল কোড়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর আমি আড়াইশো চিনি নারকেলের মধ্যে দিয়ে দেব। আর চিনিটা কিন্তু ঠিকঠাক না হলে বন্ধুরা নাড়ুগুলো ভালো হবে না, নাড়ু বানানোর সময় কিন্তু ঝরঝরে হয়ে যাবে, সেই জন্য চিনিটা কিন্তু ঠিক মতো দিতে হবে। বন্ধুরা উনুনটা কিন্তু ভালো করে ধরিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো নারকেলের নাড়ুর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ। আর এর গুঁড়ো দুধটা দিলে কিন্তু নারকেলের নাড়ুটা খেতে খুব টেস্ট হয় বন্ধুরা। আপনারা চাইলে এর মধ্যে গরুর দুধও দিতে পারেন, আমার কাছে গরুর দুধ নেই তাই আমি গুঁড়ো দুধটা দিলাম। বন্ধুরা এরপর আমি চিনি, গুঁড়ো দুধ আর নারকেল ভালো করে কিন্তু মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনি থেকে জল ছেড়েছে। আর আঁচটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, মানে মিডিয়াম আঁচে নারকেলের নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। চারটে এলাচ আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এই এলাচ দিলে কিন্তু নারকেলের নাড়ু মানে স্বাদটা খুব ভালো হয়। আর এখন কিন্তু বন্ধুরা মানে অল্প আঁচে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু চিনির নাড়ুটা লাল হয়ে আসবে আর দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর ঘন ঘন কিন্তু নাড়তেই থাকতে হবে। বন্ধুরা নারকেলের পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এই নারকেলের পুরটা আমি পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কিন্তু জাল করে নিয়েছি। চিনি দিয়ে নারকেলের নাড়ু কিন্তু বন্ধুরা একটু নরম অবস্থাতে তৈরি করে নিতে হয়, না হলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়। তো আমি হালকা আছে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে আমি তৈরি করে নিয়েছি নারকেলের পুরটা। এরপর আমি কড়াইটা নামিয়ে নেব। একটা থালার মধ্যে অল্প করে নারকেলের পুর তুলে নেব, আর যেই পুরটা আছে সেটা ঢাকা দিয়ে রেখে দেবো, না হলে কিন্তু চিনির নাড়ু তাড়াতাড়ি করে ঝরঝরে হয়ে যায়। এরপর গরম অবস্থাতে অল্প করে নারকেলের পুর নিয়ে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আর দেখুন একটা নাড়ু তৈরি হয়ে গেল আমার। আমি আমার মতো করে তৈরি করছি, আপনারা চাইলে একটু বড় ছোট আপনাদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা একইভাবে আমি সব নারকেলের নাড়ুগুলো কিন্তু তৈরি করে নেব। দেখুন বন্ধুরা এক এক করে আমার চিনি নারকেলের নাড়ুগুলো তৈরি করা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আর একটাও কিন্তু নারকেলের নাড়ু ফেটে যায়নি গাগুলো, আর খুব সুন্দর হয়েছে দেখুন, খুব নরমও না খুব শক্তও না। আমি যেভাবে বানালাম আপনারা কিন্তু সেইভাবে তৈরি করে নিতে পারেন বাড়িতে, খেতে তো ভীষণই ভালো লাগে বন্ধুরা।
আর এই নাড়ুটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে আর নষ্টও হবে না। আর কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা নাড়ু কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, সামনে তো দুর্গাপুজো চলে এলো, তিন চার দিন বাকি আছে। আপনারা ঝটপট কিন্তু আমার মতো করে নারকেলের নাড়ু তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।